Welcome to my Eid shopping vlog. Hello everyone, hope all are doing well. Welcome back to my brand new another video. সবাইকে রমাদান মুবারক। অ্যাকচুয়ালি রমাদান আসার আগেই কিন্তু আমি আমার Eid Shopping স্টার্ট করে দিয়েছিলাম। ফার্স্টে আমরা অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলির সবার জন্য শপিং করার জন্য বের হয়েছিলাম। আমরা চাচ্ছিলাম যে সবার আগে আমরা এবার আমাদের ফ্যামিলির সবার জন্য শপিং করব, দেন আমরা আমাদের শপিং করব। সো তার জন্যই আমরা রোজা আসার আগে আগেই শপিংয়ে চলে গিয়েছিলাম। এখানে অ্যাকচুয়ালি আমি দুই তিনটা শপিং ব্লগ একসাথে করেছি, কারণ এত যদি ভিডিও করে যাই তাহলে ভিডিও অনেক বেশি লেন্দি হয়ে যাবে, যার কারণে আমি একটা ব্লগে সব কিছু আপনাদেরকে দেখানোর ট্রাই করব। শপিং করতে করতে আমি আর রাহাত হাংরি হয়ে গিয়েছি, যার কারণে আমরা টেক আউটে চলে গেলাম। আর শপিং করতেও কিন্তু এনার্জির দরকার হয়, তার কারণে একটু এনার্জি গেইন করার জন্য আমরা একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিলাম। আর এই শপিং ব্লগটা হচ্ছে একদম রোজার মধ্যে। এই দিন অ্যাকচুয়ালি আমি আমার শপিং করার জন্য বসুন্ধরা সিটিতে চলে গিয়েছিলাম। সব সময় অনলাইন থেকে কেনাকাটা করি, তাই এবার ডিসাইড করেছিলাম যে আমি আর আহাদ একটু মার্কেটে যাব, মার্কেট ঘুরবো, দেন আমরা কেনাকাটা করব। বাট আমাদের এই ডিসিশনটা একদমই রং ছিল, কারণ আমি মার্কেটে গিয়ে কোনো কিছুই চুজ করতে পারছিলাম না। একের পর এক ড্রেস দেখেই যাচ্ছিলাম, বাট আমার কোনো ড্রেসই পছন্দ হচ্ছিল না। মানে হয় না একটা ঈদ ঈদ কোনো ঈদ ঈদই ফিল পাচ্ছিলাম না আমি কোনো জামা কাপড়েই।
অনেকক্ষণ হয়েছে আমরা মার্কেটে আসছি, কিন্তু এখনো আমি কিছুই কিনতে পারিনি।
ঘুরতে ঘুরতে ইফতারি টাইম হয়ে যাচ্ছিল, যার কারণে আমরা এখন ইফতারি করার জন্য চলে যাচ্ছিলাম ফুড কোর্টে। আর ফুড কোর্টে আগে থেকে না গেলে সিট পাওয়া যায় না, যার কারণে আমাদের অনেক আগেই ফুড কোর্টে চলে যাওয়া লাগছে। এই যে দেখেন কত ভিড় হয়ে গেছে, মানে আমরা আসার আগেই অনেক মানুষ চলে আসছে। আমরা আমাদের ইফতারি প্লেটার চুজ করতেছিলাম আর আমরা অর্ডার করে ফেললাম। আমাদের ইফতার চলেও আসলো, আর একটু পরেই যেহেতু আজান দিবে, সো আমরা সবাই এখন ইফতার করার জন্য রেডি হয়ে পড়লাম। আর আজান দিয়েও দিল, আমাদের ইফতার করাও ডান হয়ে গেল। এখন হচ্ছে আমরা আবার আরেকটু শপিং করার জন্য চলে গেলাম। বসুন্ধরার এই বাটার শোরুমটা আমার খুব ভালো লেগেছিল। এখানে খুব সুন্দর করে একটা রিক্সা থিমে ডেকোরেট করা ছিল। সো আমি এখানে জুতা দেখছিলাম, আর আমি যেই জুতাটা নিয়েছি সেই জুতাটা কিন্তু আমি এখন দেখাবো না, এটা কিন্তু একদমই টপ সিক্রেট, এটা আমি আপনাদেরকে কিন্তু ঈদের দিনই দেখাবো। তারপর চলে গেলাম আড়ংয়ে। আড়ংয়ে এবার অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন ছিল, আর এখান থেকেও কিন্তু আমি একটা ব্যাগ নিয়েছি। বসুন্ধরা আড়ংয়ের আউটলেটে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল, যেটা হচ্ছে আমরা মিরপুর আড়ং বা অন্য কোনো আড়ংয়ে গেলে ঠিক মতো পাই না। আর এখানে অনেক রকম জুতাও ছিল। এই তো আহাদ এখন হচ্ছে পেমেন্ট করছিল। জামাইয়ের টাকায় শপিং করার কিন্তু মজাই আলাদা। তারপর আমি আর আহাদ সুইট কর্নের শপ দেখে দৌড়ে চলে গেলাম সুইট কর্ন খাওয়ার জন্য। আর এই ভাইয়াটা আমাদের সুইট কর্নটাকে অনেক বেশি মজা করে বানিয়ে দিচ্ছিল, মানে দেখতেই ভালো লাগতেছিল আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল এই সুইট কর্নটা। তারপর সুইট কর্ন খেতে খেতে আমরা বের হয়ে পড়লাম, এখন বাসায় যাব যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমার সব শপিং, এগুলো সবকিছুই সিক্রেট। আজকের মতো আমার ব্লগ, সবাইকে আল্লাহ হাফেজ, thanks for watching.